গতকালকে যেভাবে মিছিল দিয়ে রুগী দেখতে গেছিলেন, আপনাদের দরকার নাই সেখানে যাওয়ার, আপনারা গিয়ে হাজির, চিকিৎসা শুরু করতে পারেন নাই ডক্টর, চিকিৎসা ব্যাহত হয়েছে, বলছে যে আপনারা এখন আসবেন না, আপনারা বাড়িতে যেতে পারতেন। আপনার এবং প্রত্যেকটা পরিবারের সুখ সন্তত পরিবারের তাদের একটা প্রাইভেসি দরকার, তাদের কান্নার সময় দরকার, তারা একে অপরকে জড়িয়ে কাঁদবেন, সেখানে গিয়ে আপনারা হাজির হয়ে গেলেন। মানে এই ধরনের এই ফটো রাজনীতি কি করেছেন তাহলে? চুয়ান্ন বছর রাজনীতি করেছেন, এদেশের আজকের এয়ারফোর্সের অবস্থা দেখেন, মিলিটারির অবস্থা দেখেন, বিডিআর এর অবস্থা দেখেন, পুলিশের অবস্থা দেখেন, বিচার বিভাগের অবস্থা দেখেন, কি করেছেন এদেশের জন্য? Take a lesson. রাজনীতিবিদরা শিখবেন কিনা এখান থেকে? যদিও শিখবেন না, কারণ আপনারা চোখ থাকার পরেও আপনারা অন্ধ, কান থাকার পরেও আপনারা বধির। এই হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদরা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। Ladies and gentlemen, take a good one more time. দেখেন আপনারা, তাও যদি কিছু শিক্ষা হয়।
Sorry, sorry, just a minute. Excuse me, I'm the senior orthopedic surgeon in this department. Why is it that we're all told to walk around like this, and these people that I'm dead?
Look at that. Look at that. He is the surgeon. He is the doctor.
No?
রাজনীতিবিদদের আচরণ আমরা দেখেছি, অর্থাৎ মূর্খতা, বিবেকহীনতা, সচেতনতাহীনতার চূড়ান্ত লক্ষণ এবং রীতিমতো তারা উৎসবে মেতে উঠেছেন রাজনীতিবিদদের এই বিষয়গুলো। আমি গতকালকে এটা নিয়ে একটা what kind of very aggressive video বানিয়েছিলাম। আমি I do apologize guys for the languages, to be honest, please forgive me. And although people supported me, and প্রত্যেক মানুষ এই জায়গাতে বক্তব্য দিয়েছেন যে রাজ ও সব জায়গায় রাজনীতি খোঁজা এই রাজনীতিবিদরা আসলে কি রাজনীতিবিদ নাকি শো অফ করা, ফটো অফ করা এবং দেশকে জিম্মি করে রাখার মতো অবস্থা। আজকে অনেকগুলা কথাবার্তা এখানে উঠতেছে। মুকিত, আমি কিন্তু আজকে পাঠাবো এটা, এটা বলে রাখি তোমাকে, আমি আজকে একটু সময় পেয়েছি। বাই the way, আমি আপনাদেরকে বলি এই বিষয়গুলা মাঠে উঠছে। এখন আওয়ামী লীগ সমালোচনা করতেছে, মানে এয়ারফোর্সের এয়ারফোর্সের সমালোচনা করার ক্ষমতা বা মানে কোন ধরনের সুযোগ যেন অন্তত পক্ষে আওয়ামী লীগের কেউ না হয়। বিএনপির বেলায়ও সত্য হতে পারে, কিন্তু বিএনপি টু ইয়ার্স এগো তারা মানে মানে they left the power. So এর ভিতরে অনেকগুলা ঘটনা গেছে। অন্তত বিশ বছরে বাংলাদেশ, পরবর্তী যে বিশ বছরে বাংলাদেশের এয়ারফোর্স এন্ড মিলিটারি প্রতি বছর ফিফটিন বিলিয়ন ডলার আমরা পাচার করেছে, মানে সরকার গত বিগত সরকার বা লুটেরা পাচার করেছে দেশ থেকে। ফিফটিন বিলিয়ন ডলারের একটা বছরের ছয় মাসের ফাইভ বিলিয়ন অর্থাৎ সাড়ে সাত বিলিয়ন ডলার যদি বাংলাদেশের মিলিটারিতে খরচ করা হতো খরচ করা হতো তাহলে বাংলাদেশের মিলিটারি থাকতো সাউথ এশিয়া তথা এশিয়ার মধ্যে অন্যতম, অর্থাৎ যুগোপযোগী এবং সত্যিকার অর্থে একটি আধুনিক মিলিটারি। আমরা এটা করতে পারি নাই, না করে এখন সমালোচনা করছি এসে এসে। এরা একজনও এটা সমালোচনা করার অধিকার রাখে না, পার্টিকুলারলি রাজনীতিবিদরা। এই রাজনীতিবিদদের প্রতি আমি ভেরি ক্ষুব্ধ, আমি very angry to be honest, and আমি আমি মনে করি যে এদেরকে কোনোভাবেই আমরা ছাড় দিতে পারবো না। আমি আজকে আসছি, গতকালকে আমরা হাসপাতালগুলাতে ডক্টর এসে লাইভে এসে বলছেন আপনারা আসবেন না, কারণ বার্ন রুগীরা সবচেয়ে বেশি ইনফেকশনে ভোগে সাধারণত। আপনারা জানেন সবাই, আমি যেহেতু এখানে কাজ করি আমরা জানি, সবাই আমরা জানি।
কিন্তু রাজনীতিবিদরা এক একজন নেতা গেছেন সত্তর জন, আশি জন, একশো জন, দুইশো জন মানুষকে নিয়ে রুগীদেরকে দেখান। প্রতিবাদ করেছিলাম, পৃথিবীর কোথাও আমি এটা দেখিনি। আগুন লাগলে সবার আগে গিয়ে তাসরিফ খান, ফারাজ করিম, সেই রাউজান, চট্টগ্রামের প্যালেস্টাইনের রাউজানের বাসিন্দা, মানে ফারাজ করিম মনে আছে আমার পেজে ভিডিও বানিয়েছিলাম, আর তাসরিফ খান সেই বাটপার সিঙ্গার তাসরিফ খান, সেটা কি জুলাই যোদ্ধা, জুতা পেটা করা দরকার যাকে তাকে জুলাই যোদ্ধা বলেন। এই বাটপাররা এবং সুলাইমান সুখন, এদেরকে ধরেছিলাম যে আগুন লাগছে বঙ্গবাজারে, তোমরা এখানে কি করো? এটা তো ফরেন্সিক ডিভিশন, এটা কর্ডন অফ করে রাখার কথা, কারণ ইনভেস্টিগেশন এখনো শেষ হয় নাই। তারা যে আগুন লাগিয়েছে তাকে বলছে ভিকটিম, আর যে আগুন লাগায় নাই মানে তাকে বলছে দোষী। এই ঘটনাগুলো ছিল, আমি আমি লাইভ করেছিলাম, পরবর্তী সময় আমার পেজটা আমি হয়েছি because তাদের কারণে। এই বাটপার তাসরিফ খান এবং এই ফারাজ করিমের মতো এদেরকে আমি ধরেছিলাম প্রথমে। যাক, এগুলা ইতিহাস, কথা বলছি পরে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্রিটেনের, মানে আমাদের রাজনীতিবিদদের কমন সেন্স এই পলিটিশিয়ানরা কেন আপনার কোন ধরনের পরিবর্তন বাংলাদেশে আনতে পারবে না, এটার একটা উদাহরণ আমি আপনাদেরকে দিতে চাই। পৃথিবীতে কোথাও দেখি নাই ইমার্জেন্সিতে গিয়ে মাত্র একটা দুর্ঘটনা ঘটেছে, একদম মিছিল দিয়ে গিয়ে রুগী দেখা এবং ইনফেকশন, ডক্টর বলছেন এখানে ইনফেকশন হতে পারে, আপনারা আসবেন না দয়া করে। ইভেন যারা রক্তদাতা তাদেরকে ডক্টর বলছেন আপনারা don't come right now, আমাদের ডক্টর আমাদের মানে ব্লাড আজকে লাগবে না, আগামীকাল সকালে লাগবে, please come back tomorrow morning, আপনারা আসবেন না। কিন্তু রাজনীতিবিদরা গিয়ে তারা সবাই ফটো তুলে আমরা দেখতে আসছি, সমবেদনা জানাতে আসছি। এমন বিবেকহীন মূর্খতা আমি আমার জীবনে কোথাও দেখি নাই পলিটিশিয়ানদের ভিতরে, এবং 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 ফটোবাজ বা বিবৃতিবাজ রাজনীতিবিদরা পৃথিবীর কোথাও দেখি নাই, যে কারণে আজকে বাংলাদেশের বাংলাদেশ ইনহ্যাবিটেবল হয়ে গেছে। একটু আগে একজন মাইলস্টোন স্কুলের একজন শিক্ষক যিনি তার মেয়েকে খুইয়েছেন এই আগুনে, উনি বলছেন এই দেশটা রাজনীতিবিদরা পলিউটেড করে ফেলছে, অর্থাৎ বিষাক্ত করে ফেলছে, দূষিত করে ফেলছে, এদেশে বসবাস করা যাবে না। I want to leave this country immediately, and he is right. That's what I I took a decision long ago, ladies and gentlemen. এবং যারা এই দুজক থেকে বের হয়ে গেছেন, আপনারা প্রতিদিন দুই রাকাত নফল নামাজ পড়বেন, কারণ এই দুর্বৃত্ত শ্রেণী দ্বারা যেন আপনি অন্ততপক্ষে সরাসরি শোষিত হচ্ছেন না, যদিও আপনার পরিবার শোষিত হবে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি আসি, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ব্রিটেনের তৎকালীন prime minister, Conservative prime minister, the most powerful prime minister David Cameron, and তৎকালীন সময়ে আপনার উপপ্রধানমন্ত্রী যিনি আপনার আপনার লিবারেল ডেমোক্রেটের নিক ক্লেগ, একজন হাসপাতালে গেছিলেন রুগী দেখতে। শুধু protocol maintain, health and safety, রুগীর পেশেন্ট সেফটি মেনটেন করার না কারণে কারণে তৎকালীন প্রধানমন্ত্রী থাকা অবস্থায়ও ডক্টর তাকে বের করে দিয়েছিল হাসপাতাল থেকে। Take a look at this.
Sorry, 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 just a minute. Excuse me, I'm the senior orthopedic surgeon in this department. Why is it that we're all told to walk around like this, and these people, then I object to it?
You come and talk to me
No?
Why, why don't we, um, why don't we, why don't you
Look at that.
I still mean it.
disappear? No, no,
আবার দেখবেন উপপ্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী David Cameron, and this is Nick Clegg. This is David Cameron, তৎকালীন প্রধানমন্ত্রী. He was prime minister at that time, and the Nick Clegg, Liberal Democrat leader, everyone knows, I mean, to be honest, তাদেরকে দেখেন, দেড উনি পা ভাঙ্গা অথবা কোনো কিছু হয়েছে, একজন রাজনীতিবিদকে দেখতে আসছিলেন তারা দুজন, ডক্টর সার্জন। আসার পরে যখন দেখলেন তাদের কোনো ধরনের মাস্ক নাই, হসপিটালের গাউন নাই, কোনো সেফটি তারা মেনটেন করে নাই, he kicked them out on the spot. Kick them out. Take a look at this one more time.
I agree. No, because you, we're all taking our ties off. I think
We'll come back.
I'm not having it. Now out.
তার কোনো বেসিক্যালি কোনো ব্যবসা নাই।
ওকে, আমরা আমি আপনাদেরকে আবারও বলি, তারপরে Prime Minister apologized to the doctor, ডক্টরকে বলেছেন এবং ক্ষমা চেয়ে বের হয়ে গেছিলেন। এখানে আপনার কোনো অবস্থাতেই আপনার যেন মানে কল্পনা করেন, মাত্র দুজন ব্যক্তি এসেছিলেন এখানে, কিন্তু আর কোনো ধরনের পাতি নেতা নাই, ওই পাতি নেতা, সন্ত্রাসী, বডিগার্ড এগুলা কিছুই নাই, অমুক দল, অমুক উপদল, অমুক শ্রমিক, তা এগুলা আজিবাজি ছাত্র সংগঠনের কোনো নেতা নাই। দুজন ব্যক্তি এসেছিলেন হসপিটালে, একজন পা ভাঙ্গা রোগী, উনি একজন পলিটিশিয়ান, তাদেরকে তাকে দেখতে আসছিলেন, কিন্তু কোনো হেলথ অ্যান্ড সেফটি মেনটেন করে নাই, let alone burns patients. Ladies and gentlemen, যারা বার্ন রোগী, বার্ন সার্জারি এতটা সেন্সিটিভ এবং মানে ডিপার্টমেন্ট বা মানে ওয়ার্ড এতটা সেন্সিটিভ, যে কোনো সময় ইনফেকশন হতে পারে, এতটা ডেঞ্জারাস। বার্ন রোগীদের সবচেয়ে বড় বিপদ কোনটা? ইনফেকশন। সেখানে মিছিল দিয়ে রাজনীতিবিদরা গতকালকে গেছিলেন, আপনার কমন সেন্স নাই আপনাদের, আপনারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন আমাকে বলেন আপনারা। এখন এই কথা বললে আপনারা বলেন এসে দালাল, একজন বলছে এখানে আমার নতুন পিনাকি উঠে এসছে, নতুন পিনাকি উঠে এসছে, আমি বলেন এই ধরনের কমন সেন্সের ন্যূনতম জানাশোনা, সচেতনতা এবং শিক্ষা না থাকলে এদেশ আপনারা কিভাবে পরিচালনা করবেন? এই প্রশ্নটা আমি জাতির সামনে তুলে ধরতে চাই যে তাদের যে কমন সেন্স একদমই নাই, মানে এরা এই আম এতটা অসচেতন, এতটা জ্ঞানহীন রাজনীতিবিদরা যদি হয়, তাহলে এই দেশকে তারা সত্যিকার অর্থে পরিবর্তন কিভাবে আনবেন? এই জন্যই আমাদের আজকের এই অবস্থা। কেননা বাংলাদেশের রাজনীতিবিদরা লেখাপড়া করার পরেও জানাশোনার দিক থেকে পৃথিবীর যে কোন দেশের পলিটিশিয়ানদের চেয়ে সবচেয়ে মূর্খ। এজন্য ব্যারিস্টার ফুয়াদ কি বলছিল, বাংলাদেশের এত রাজনীতিবিদদের, লক্ষ লক্ষ রাজনীতিবিদ প্রতিদিন বিবৃতিবাজ পেশাজীবী রাজনীতিবিদদের ভিতরেও একশো জন এমপি হওয়ার মতো যোগ্য মানুষ দেশ থেকে খুঁজে বের করা ভেরি টাফ। নাই, উনি বলছেন নাই। Why? This is the reason. Take a look at this one more. যারা এই মাত্র যোগ দিলেন, যারা ত্যাগ করেছেন এই মাত্র আবার যোগ দিলেন, গতকালকে যেভাবে মিছিল দিয়ে রুগী দেখতে গেছিলেন, আপনাদের দরকার নাই সেখানে যাওয়ার, আপনারা গিয়ে হাজির, চিকিৎসা শুরু করতে পারেন নাই ডক্টর, চিকিৎসা ব্যাহত হয়েছে, বলছে যে আপনারা এখন আসবেন না, আপনারা বাড়িতে যেতে পারতেন। আপনার এবং প্রত্যেকটা পরিবারের সুখ সন্তত পরিবারের তাদের একটা প্রাইভেসি দরকার, তাদের কান্নার সময় দরকার, তারা একে অপরকে জড়িয়ে কাঁদবেন, সেখানে গিয়ে আপনারা হাজির হয়ে গেলেন। মানে এই ধরনের এই ফটো রাজনীতি কি করেছেন তাহলে? চুয়ান্ন বছর রাজনীতি করেছেন, এদেশের আজকের এয়ারফোর্সের অবস্থা দেখেন, মিলিটারির অবস্থা দেখেন, বিডিআর এর অবস্থা দেখেন, পুলিশের অবস্থা দেখেন, বিচার বিভাগের অবস্থা দেখেন, কি করেছেন এদেশের জন্য আপনারা?
দেখেন আপনারা, মানে আপনাদের রাজনীতিবিদরা, এদেশের এই রাজনীতিবিদদের হাতে আপনারা আপনার ভবিষ্যৎ জেনারেশন জিম্মি। এই কথাটা আমি বারবার বলতে চাই। অর্থাৎ কতটা বিপজ্জনক পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন এবং যাবেন আপনার next generation to to take a look it one more time. একজন ডক্টর কতটা পাওয়ারফুল হলে প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, next next to the line, next powerful man in the in the British government, আপনার এই গভর্নিং সিস্টেম is আপনার হচ্ছে কি বলে এটাকে, আপনার এই এই উপপ্রধানমন্ত্রী, রাইট? আপনার কল্পনা করেন সবচেয়ে পাওয়ারফুল দুজন ব্যক্তি আপনার মানে রাষ্ট্রের দুজন ব্যক্তিকে ডক্টর কিক আউট করে দিয়েছে শুধু হেলথ অ্যান্ড সেফটি, কোনো কথাই বলে নাই তারা, কোনো ধরনের উরুরু তারা মারা তারা মারা এখানে নাই, কিন্তু শুধুমাত্র যে নিয়মে আসা দরকার হসপিটালের ভিতরে রুগী দেখার জন্য সেটা মেনটেন করেন নাই জন্য doctor kick them out. Take a lesson. রাজনীতিবিদরা শিখবেন কিনা এখান থেকে, যদিও শিখবেন না, কারণ আপনারা চোখ থাকার পরেও আপনারা অন্ধ, কান থাকার পরেও আপনারা বধির। এই হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদরা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। Ladies and gentlemen, take a good one more time. দেখেন আপনারা, তাও যদি কিছু শিক্ষা হয়।
Sorry, sorry, just a minute. Excuse me, I'm the senior orthopedic surgeon in this department. Why is it that we're all told to walk around like this, and these people that I'm No?
Look at that. Look at that. He is the surgeon. He is the doctor.
Why, why don't we?
They were they were stunned, like they're shocked. Doctor didn't care about the, how powerful you are. System is system. That's what we need. That is what we need.
Um, why don't we? Why don't you disappear?
I still mean it. Why are
No, no, absolutely. No, no, I, I agree. Because you, we're all taking our ties off. I think
We'll we'll come back.
I'm not having it. Out.
Look, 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 look. He's outside. He said, I'm not having you. Get out. Look at that. Get out. এটা কয়েক বছর আগের, কিন্তু আমি খুঁজে বের করে নিয়ে আসছি আপনাদের সামনে, যেন আপনারা দেখতে পারেন, শিক্ষা নিতে পারেন। Take a lesson. Politicians, corrupted, idiotic, dysfunctional, disqualified politicians, learn something out of it. Have a blessed day. I got to pick up my son. Assalamu alaikum.